বীরভূমে লাভপুরে ফুল্লরা মেলার উদ্বোধন। লাভপুরে ফুল্লরা মহাপীঠ মেলা মহামেলা 2024 125তম বাৎসরিক মেলার উদ্বোধন হল। বীরভূম জেলা সতীপীঠের অন্যতম পীঠ স্থান লাভপুরে ফুল্লরা মন্দির। এই ফুল্লরা মন্দিরে দূরদূরান্ত থেকে মানুষ ছুটে আসেন মায়ের দর্শনের জন্য। পর্যটকদের কাছে এই ফুল্লরা মন্দির খুবই গুরুত্বপূর্ণ বলে পরিচিত। এই ফুল্লরা মন্দির চত্বরে মেলাতে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছিলেন। আজকে আশেপাশে গ্রাম হতে হাজার হাজার মানুষ একসঙ্গে বসে মায়ের প্রসাদ গ্রহণ করলেন। এই মেলার ফিতে কেটে শুভ সূচনা করেন রাজ্যের মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন এবং সমবায় দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। এছাড়া এই মেলাতে উপস্থিত ছিলেন ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, বোলপুর লোকসভার সাংসদ অসিত মাল, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ ও অন্যান্য তৃণমূলের নেতৃবৃন্দ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
Labhpur panchayat এলেন, কেমন উন্নয়ন দেখছেন?
খুব ভালো হচ্ছে। আমাদের জানেন তো এখন পথশ্রী একটা খুব আমাদের গুরুত্বপূর্ণ প্রকল্প, সেই কাজ আমরা খুব দ্রুততার সঙ্গে করার চেষ্টা করছি। ফেজ 2 পথশ্রী 2 যেটা হয়েছিল সেখানে অনেক কাজ হয়েছে, পথশ্রী 3-এর কাজও শুরু হচ্ছে, টেন্ডার হয়েছে। তো আমার মনে হয় এখানে এখনও অবধি এমন কিছু চোখে পড়েনি যাতে আমি বলবো যে লাভপুর পিছিয়ে আছে। এবং সর্বোপরি আমার ধারণা যেখানে যে আমাদের এখানে সক্রিয় জনপ্রতিনিধি আছেন, যিনি বিধায়ক, তিনি শুধু কাজের জন্যে তদবির করেন তাই নয়, যাতে অনুমোদন আসে, কারণ যা চাহিদা সবসময় পূর্ণ করা যায় না। চাহিদা এবং যা বলছিলেন যোগান, তার ভেতরে একটা সবসময় পার্থক্য থেকে যায়। উনি সেটা নিরসন করার আক্রান্ত চেষ্টা করেন। একদিকে যেমন সেটা করেন, আর একদিকে যেখানে কাজ ঠিক মতন রূপায়িত না হয় সেদিকেও লক্ষ্য রাখেন। এটিই হচ্ছে আমাদের অভিজ্ঞতা, যেখানে স্থানীয় জনপ্রতিনিধিরা একটু আগ্রহ সহকারে এই ব্যাপারে নজরদারি করেন, সেখানে কাজ অনেক সুষ্ঠুভাবে দ্রুততার সঙ্গে হয়।
আরেকটা অন্য প্রশ্ন যাচ্ছি, যেটা যে সার্বিক যে অবস্থা এখন সন্দেশখালীর পরিস্থিতি নিয়ে কি বলবেন বিষয়টা?
আমি এই মঞ্চ থেকে ওই নিয়ে কোনো আলোচনার ভেতর যেতে চাইছি না, ঠিক আছে?
আর কারো কিছু?
মা ফুল্লরা সতীপীঠের মহামেলা অত্যন্ত ঐতিহ্যশালী মেলা এবং এবছর 125তম বর্ষ। অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আজকে তার শুভ উদ্বোধন হলো। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় ডেপুটি স্পিকার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়, প্রধান অতিথি হিসেবে ছিলেন শ্রী প্রদীপ মজুমদার, মাননীয় পঞ্চায়েত গ্রাম উন্নয়ন ও সমবায় দপ্তরের মন্ত্রী, এবং সম্মানীয় অতিথি হিসেবে ছিলেন শ্রী অসিত মাল, যিনি এখনও আমাদের এখানে বসে আছেন, মাননীয় সাংসদ। আমাদের সকল স্তরের প্রশাসনিক আধিকারিকরা ছিলেন, আমাদের বিডিও সাহেব, ওসি সাহেব, মান্নান সাহেব, আমাদের বিশেষ সমাজসেবী, মেলা কমিটির সভাপতি শ্রী তরুণ চক্রবর্তী, শ্রী শোভন চৌধুরী, সম্পাদক পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা ইয়াসমিন এবং আমাদের সোমনাথ সাধু, রাজনারায়ণ চন্দ্র সবাই ছিলেন। আগামী 15 দিন ধরে যাত্রা আছে, নাটক আছে, কবিগান আছে, বাউল আছে, কলকাতা দলের ভালো ভালো সঙ্গীতানুষ্ঠান আছে, বাবুল সুপ্রিয় নাইট আছে এবং শেষ দিনে বাজি পোড়ানো আছে।
দাদা, গত বছরের তুলনায় এবছরে কি বেশি ভক্তের সমাগম?
খুব স্বাভাবিকভাবেই করোনা কাল পেরিয়ে গেছি, আবহাওয়া খুব সুন্দর আছে এবং শান্তির যে পরিবেশ, লোক সমাগম কখন বাড়ে? যখন মানুষ শান্তি ও উন্নয়নের মধ্যে মন ভালো থাকে। মন ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই যে আজকে লক্ষ্মীর ভাণ্ডার করে দিলেন, এতে মহিলাদের মন ভালো হয়ে গেল। এই যে 500 টাকাটা 1000 হয়ে গেল, 1000 টাকাটা 1200 টাকা হয়ে গেল। এই যে আজকে 100 দিনের বকেয়া টাকা, কেউ 2500, কেউ 3000, কেউ 4000 করে টাকা পাবেন, যেটা 2 বছর থেকে বঞ্চনা করে কেন্দ্রীয় সরকার দেয়নি, সেই টাকা মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন। এই 1 তারিখ থেকে টাকা ঢুকে যাবে, তার মনে আনন্দ নাই? যত আনন্দ হবে সে ততই সব আসবে, ঘুরবে, তত অর্থনীতি। আপনি চিন্তা করুন না যে আমার বীরভূম জেলায় 158 কোটি টাকা পেমেন্ট হবে। আমাকে তথ্য নিয়ে নিন, আপনারা তথ্য নিন সরকারি স্তরে। 158 কোটি টাকা এই বকেয়া 2 বছরের পাওনা। তো সেই 158 কোটি টাকাটা তো আমার বীরভূমের অর্থনীতিতেই রোল করবে। আমার এই 11টি অঞ্চল নিয়ে যে লাভপুর ব্লক আর 17টি অঞ্চল নিয়ে যে আমার লাভপুর বিধানসভা, সেখানে এক একটা অঞ্চলে অঞ্চলে 2500, 3000, 4000 পর্যন্ত বেনিফিশিয়ারি। তাহলে সেই 4000 বেনিফিশিয়ারি হলে এক একজন 2500, 2800, 3200, 4000 করে টাকা পাবে। তো সেই টাকা তো তার তো একটা অংশ ঘুরে এখানে চপের দোকান, মিষ্টির দোকান, মোগলাই পরোটা বা তার যে ধার দেনা হয়ে আছে সে মেটাবে। তো মনে হয় আনন্দ হলেই তো লোক বাড়বে। তো মাননীয় মুখ্যমন্ত্রী তো আনন্দের কাজ করে দিয়েছেন। সারা পশ্চিমবাংলায় উন্নয়ন হচ্ছে। এই যে পথশ্রী, শুধু আমার লাভপুর বিধানসভা 22টা পথশ্রী হচ্ছে নতুন করে, পথশ্রী 3। বিডিও সাহেবদের কাছে গিয়ে তথ্য নিন, দেখুন, জিজ্ঞাসা করুন, পঞ্চায়েত সমিতি গিয়ে তথ্য নিন, দেখুন, জিজ্ঞাসা করুন। তো যার জন্য মানুষের ঢল বাড়ছে। আর যদি এলাকায় অশান্তি হয়, গণ্ডগোল হয়, সেখানে লোকজন কম হবে, ভয় খাবে। পশ্চিমবাংলা উন্নয়ন ও শান্তির পথে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এগোচ্ছে। আমার লাভপুরেও সেই শান্তি বজায় আছে, উন্নয়ন আছে।
আমি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের, তিনি বিধান পরিষদের সদস্য ছিলেন এবং আমার সৌভাগ্য হয়েছে যেহেতু আমি লাইব্রেরি কমিটির চেয়ারম্যান, সেজন্য তার বিধান পরিষদের যে বক্তব্য, সেই বক্তব্যগুলো কালেকশন করেছি এবং স্পিকারের কাছ থেকে অনুমতি নিয়ে সেটাকে ছাপাবার ব্যবস্থা করেছি। আমি উজ্জ্বলকেও বলেছি যে এই বিষয়টা আমরা প্রকাশ করব এবং তারাশঙ্করের স্বাধীনতা সংগ্রামে তারাশঙ্করের ভূমিকা আমরা সবাই জানি। এবং যখন টানাপোড়েন চলছিল তখন তিনি স্বাধীনতার পতাকাটা এই লাভপুরে প্রথম তুলেছিলেন এবং যেদিন স্বাধীন হলো দেশ সেদিনও কিন্তু এখানকার মানুষজনের আহ্বানে তারাশঙ্কর ছুটে এসেছিলেন এবং এখানে স্বাধীনতার পতাকা তিনি উত্তোলন করেছিলেন। তাই তারাশঙ্করের সঙ্গে লাভপুরের একটা যোগ আছে। আমি যখন আপনার তথ্য সংস্কৃতি দপ্তরের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান ছিলাম তখন একটা উদ্যোগ গ্রহণ করেছিলাম যে এখানে তার ভ্রাতুষ্পুত্র পলাশবাবু, হ্যাঁ, তিনি এবং এসে এখানে তার ঘরটা এবং তার বাড়িটা হেরিটেজ বিল্ডিং হিসেবে ঘোষণার একটা সুযোগ পাওয়া গেছে। স্বাভাবিকভাবেই এই লাভপুর মা ফুল্লরা 51 পীঠের একটি পীঠ, স্বাভাবিকভাবেই এই মাতৃদর্শনে পূর্ণ লাভের জন্য লক্ষ লক্ষ মানুষ আসে।